আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অলরেডি আমার পেজে একটা পোস্ট করেছি, আমার বাসায় গত রাতে চোর ঢুকেছিল এবং আমি আসলে প্রস্তুত ছিলাম না বিষয়টার জন্য। শরীরটা খারাপ, ঠান্ডার ওষুধ খাচ্ছি। ঠান্ডার ওষুধ খেলে কি হয়? ঠান্ডার ওষুধ খেলে মানুষ যেটা করে, ঠান্ডার ওষুধ খেলে মানুষ পড়ে পড়ে ঘুমায়, বলে যে সারাক্ষণ টাল টাল লাগছে, ঘুম আসছে। কিন্তু আমার পুরাই উল্টা। প্রথমত হচ্ছে আমার মোটামুটি ধরেন 2 থেকে 3টা ঠান্ডার ওষুধ আমার চেঞ্জ করতেই হয়, কারণ ঠান্ডার ওষুধ আমার সহজে কাজ করে না। এবং খেলেও যেটা হয়, আমার ঘুম হচ্ছে একবারে ঘুম হয় না। আমি তখন ঠান্ডার ওষুধের সাথে ঘুমের ওষুধ খেলেও আমার ঘুম হয় না। তো যেহেতু ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বরও ছিল কালকে, খানিকটা জ্বর জ্বর ভাব ছিল। আমি তো এসিটা অফ করেই রেখেছিলাম, দরজাটাও খোলা ছিল। তো হঠাৎ করে আড়াইটার দিকে হবে একটা আওয়াজ আমার কানে আসলো। আওয়াজটা কানে আসার পর আমার মনে হলো যে এই সময় এ ধরনের আওয়াজ তো হওয়ার কথা না। আমি একটু বোঝার চেষ্টা করলাম। জাস্ট ওই আওয়াজটার ধরেন দুই না, 5-10 সেকেন্ড পর আবার আওয়াজ আসলো। তখনই আমার সন্দেহ হলো যে আওয়াজটা আমার ঘর থেকে আসছে। আমি সাথে সাথে বের হলাম। আমার ডাইনিংয়ে তো লাইট জ্বলছিল, ছোটো ডিম লাইট যেটা জ্বলছিল। তো যখন আমি ডাইনিংয়ে আসলাম, আওয়াজটা আরও বেশি, মনে হচ্ছে কিছু একটা খোলার সময় একটা কেমন একটা টানাটানির আওয়াজ হয় না, ঠিক ওইটা। আমি জাস্ট ডাইনিংটা থেকে আমার ড্রয়িং রুমের দিকে তাকালাম, ড্রয়িং রুমের দরজার দিকে, ডাইনিংয়ের সামনে বরাবর আমার দরজাটা, ড্রয়িং রুমের দরজাটা দেখলাম না, দরজা বন্ধ। তা আমি যেই কিচেনে গেলাম, যে আমি যেটা দেখলাম, আমি একদম প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম যে একটা একবারে চিকনা চিকনা একটা ছেলে, সে খালি গায়ে ছিল, প্যান্ট নাকি লুঙ্গি কি পরা ছিল আমি ঠিক খেয়াল করি নাই, কিন্তু দেখলাম সে হচ্ছে আমার অ্যাডজাস্টার যে ফ্যানের যে ফ্যানটা, ওটা পুরো খুলে ফেলেছে, পুরো সে খুলে ফেলেছে। সে ওটার মধ্যে ফাঁকাটার মধ্যে হাত দিয়ে সে ঝুলে আছে, ঝুলে আছে। আমি তাকে দেখে একটা চিৎকার দিলাম। তাও আমার চিৎকারটা কি ছিল চোর টোর টাইপের কিছু না, আমার চিৎকারটা ছিল এই, এইটা বলা মাত্র, জাস্ট এইটা বলার পর ওইটা নাই, ছেলে নাই, ছেলে নাই, ছেলে কই গেছে ছেলেই জানে। এরপরে তো আমি চিৎকার, বাঁধন ছুটে আসলো, নক্ষত্র ছুটে আসলো, নিচে ফোন দিলাম সিকিউরিটি গার্ড, তারপরে হচ্ছে দারোয়ান, ওরা সব দৌড়ায় আসলো। ওরা এসে তো ও সব খুলে পড়ে আছে, ওরা দেখেও থতমত, ওরা টর্চ নিয়ে এদিক সেদিক সব ঘুরে দেখেছে। তো ওরা কাউকে পায় নাই, ওরা কাউকে পায় নাই। ও কোথায় গেছে আল্লাহ জানে, সেকেন্ডের মধ্যে কীভাবে সে উধাও হয়ে গেছে। কিন্তু আমার যেটা মানে ভয় কাজ করছে, সেটা হলো কালকে যদি আমি ঘুমিয়ে থাকতাম, আমি যদি এসি দিয়ে আমি রুমের মধ্যে লক করে ঘুমিয়ে থাকতাম, কালকে কি হতে পারতো আমার সাথে? কালকে এই চোরটা যদি ঢুকতো, সে একা সেটাও তো না, হতে পারে তার সাথে আরও ২-৩ জন থাকতেই পারে, বা ধরলাম সে একাই ঢুকতো। ঢোকার পর কি হতো? লুটপাট তো সে করতো, তারপরে সে কি করতো? সে আমাদের তো মেরেও ফেলতে পারতো। তো আমার নিজের ঘরে যদি আমি সিকিউরিটি ফিল না করি, তাহলে আমি কোথায় যেয়ে সিকিউরিটি ফিলটা করব? মানে আমি কালকের পর থেকে আসলে একটু ট্রমাটাইজড। আমি বুঝতে পারছি না, মানে তাহলে মানুষ কি করবে, মানুষ কোথায়, সিকিউরিটিটা কোথায়? আর হঠাৎ করে এমন চোর বাটপার এমন ডাকাত এগুলো বেড়ে যাওয়ার কারণটা কি? এটা খোঁজার চেষ্টা কেন কেউ করছে না? মানে মোটামুটি এক মাস ধরে, এর আগে তো ডাকাত আতঙ্ক, এমনও হয়েছে ১৫ দিন টানা ডাকাত আতঙ্ক, কেউ ঘুমায় না, সব লাইন ধরে নিচে বসে বসে তারা হচ্ছে এক এক দিন ৫ জন ৬ জন করে ডিউটি দিয়েছে, ছেলেরা, বিশেষ করে ছেলেরা, মেয়েরা ওরকম করে দেয় নাই। এখন আমার এটা শুরু হয়েছে, ধরে কোনো সময় এরকম কিন্তু অভিজ্ঞতা হয় নাই। তো কালকের যে অভিজ্ঞতাটা, এটা আসলেই ভয়ঙ্কর। মানে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে তারা এই বিষয়টাকে ভালো মতন দেখবে। মানে পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি, আর্মির দৃষ্টি আকর্ষণ করছি। এখন পুলিশদের কিছু বললে তো পুলিশরা বলবে আমরাই তো অসহায়, এটা তো এখন আসলে কি কোনো মন্তব্য করারও কিছু নাই। কিন্তু বিষয়টা প্লিজ আপনারা দেখবেন। মানে আমি আমার ঘরের মধ্যেই নিরাপদ না, এভাবে এডজাস্টার ফ্যান খুলে একটা চোর ঢুকার চেষ্টা করছে, এটা কিভাবে? মানে এটা প্লিজ দেখবেন। এবং আপনাদের কাছে যেটা মেসেজ থাকবে, আপনারা প্রত্যেকেই বিষয়টাকে অবশ্যই অবশ্যই গুরুত্বের সঙ্গে দেখবেন। আমি যেটা করেছি, আমার ওই অ্যাডজাস্টার ফ্যানের ওইদিকে বাইরের দিকে আজকে গ্রিল লাগানো হয়ে গেছে। আপনারাও এরকম ব্যবস্থা নেবেন। আর খেয়াল রাখবেন, সবসময় খেয়াল রাখবেন যেন মানে কোনো এইসব ফুক ফাঁকর দিয়ে যেখান দিয়ে মানে ঢোকার চান্স থাকে ওই জায়গাগুলোতে একটু সতর্ক থাকবেন। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা বিষয়টাকে গুরুত্বের সঙ্গে নেন, গুরুত্বের সঙ্গে নেন। কেন কেন হঠাৎ করে এমন চোর, এমন ডাকাত, এরা এরা কোথা থেকে হঠাৎ করে কোথা থেকে আসছে, এরা কোথা থেকে আসছে একটু উদ্ধার করেন প্লিজ। আমরা একটু শান্তিতে ঘুমাতে চাই, নিজের ঘরে অন্তত শান্তিতে ঘুমাতে চাই। আর যেহেতু আমি সাংবাদিক, আমার টেনশনটা কিন্তু আরও বেশি ছিল। আমার টেনশনটা ছিল যে কি হয়েছে, মানে কেন আসছে। এবং আমার আশপাশের লোকজনও কিন্তু বলছিল সেটা, যে আপনার সাথে যে কার ঝামেলা আছে নাকি, এমন করে উঠলো কেন, মানে নানা ধরনের মন্তব্য। মানে এখন চোর ঢুকেছে ওটা নিয়েও হচ্ছে তাদের ইস্যু খুঁজে বের করতে হবে।
সবার কাছে বলবো, প্লিজ বিষয়টা নিয়ে একটু সতর্ক থাকবেন। আপনারা হচ্ছে আপনাদের এমন অ্যাডজাস্টার ফ্যানের যে বাইরের অংশটা, ওটাতে একটু গ্রিল দিয়ে একটু ঝালাই করে দিয়েন, যাতে ওভাবে চোর না ঢুকতে পারে, বা একটু সতর্কতা অবলম্বন করবেন। দারোয়ানকে, কেয়ারটেকারকে বলবেন। আমার নিজেই হচ্ছে দারোয়ান, কেয়ারটেকার, এরা কাউকে পায় নাই, এরা বলে কাউকেই দেখে নাই। সিসি ক্যামেরা, লিফটে সিসি ক্যামেরা, সিঁড়িতে সিসি ক্যামেরা, কাজ লাভ কি? কী লাভ হলো? ও তো পিছন দিয়ে ঢুকে গেছে চিপা চাপা দিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দোয়া করি কারোর সাথে যেন এই বিপদ না হয়, এবং আল্লাহ আমাকে অনেক বড় বিপদ থেকে রক্ষা করেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা সারাদিন অনেকে মেসেজ করেছেন, অনেকে টেক্সট করেছেন, অনেকে ফোন দিয়েছেন। আপনাদের কাছে কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।